গাড়ি রাখছি হচ্ছে এখানে, পুরা শুনশান এলাকা, কোনো মানুষ নাই। ফারুক ভাইয়ের এখানে আসলাম, ফারুক ভাইয়ের কফিলের বাড়ি এটা। উনি পানি দিতে আছে ফুল গাছে। কি অবস্থা? ফুল তো সেরকম। এই যে পাহাড়ের উপরে উঠছে আমার রুম, এই পাহাড়ের উপরে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে অনেক দিন পর ব্লগ বানাইতেছি। আজকে আমি যাবো ইনশাআল্লাহ আলবাহাতে। তো এখন দুপুর 12টা বাজে, এখনই রওনা দিব। আমি সব সামান টামান নিয়ে নিছি, তো পরে আবার দুদিন পরে আসমু, কফিলদের নিয়ে যাইতে হইব। তো এখন আমার গাড়ি নিয়ে রাখি আসমু, পরে আবার কফিলের গাড়ি নিয়ে যাবো আসি কফিলদেরকে সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রওনা দিছি প্রায় 400 কিলোর কাছাকাছি মক্কা থেকে আলবাহা। তো এখন রওনা দিছি ইনশাল্লাহ। আর প্রচুর গরম, আমার মনে হয় 50 ডিগ্রি তাপমাত্রা মক্কাতে, এত গরম বলার বাইরে। গাইস, সামনে হচ্ছে তায়েফ, তায়েফ আরো 50-60 কিলো বাকি আছে। দেখেন অনেক গরম পড়তেছে, রাস্তাটার ভিউ দেখেন অনেক সুন্দর। গাইস, এখন চলে আসছি তায়েফ লিং রোডে। তো এখানে চেক পোস্টে হচ্ছে, এখানে লিং রুটে ওঠার আগে। তো মনে হয় ফাঁস নাই আমার গাড়ির আজকে 7-8 মাস, ফাঁসের কারণে মনে হয় 150 রিয়াল জরিমানা করবো। আগেও করছিল এরকম, দুইবার 150 150 করে করছিল, তো এখনও হয়তো 150 রিয়াল জরিমানা করবো এই আর কি। এটা হচ্ছে লিং রোড। গাইজ, এখন চলে আসলাম তায়েফে। তায়েফের পার্ক দেখুন, এটা হচ্ছে তায়েফ। এ রোড সিধে গেছে আলবাহাতে, আলবাহাতে সিধা গেলে আলবাহা। আর আমি খিদমা রোডে ঢুকবো এ সাইডে, আমি যাবো মান্দাকে, কারণ আমার রুম হচ্ছে ওইদিকে। এ রোডে হলে কাছে, আলবাহা যাইলে দূরে। তো এ হচ্ছে সিধা গেলে আলবাহা, এখানে খিদমা রোডে ঢুকছি, তো এখান দিয়ে যাবো, এখানে আমার জন্য কাছে হইব। আলবাহাতে হচ্ছে পাহাড় আর পাহাড়। দেখেন এখানে ছোট পাহাড়, বেশি বড় না, আরো সামনে আরো বিশাল বড় বড় পাহাড়। আর এই এলাকা হচ্ছে ঠান্ডা, তাইফও মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু আলবাহাতে আরো ঠান্ডা বেশি। রাস্তার মধ্যে এমন একটা গাড়ি নেই, খুবই কম গাড়ি। আর ছোট ছোট হচ্ছে পাহাড় এগুলা, সামনে আরো বড় বড় পাহাড় আছে।
গাইস, চলে আসলাম বারহারাতে। আমার রুম হচ্ছে সামনে। আমার সাদিক সামনে মাল বিক্রি করতেছে, শাক সবজি ফলমূল সবকিছু বিক্রি করতেছে। তো এখন তার কাছে যাবো, দেখাবো আপনাদের কি কি বিক্রি করতেছে। আজকে সে বসে নাই, তার রুম হচ্ছে এখানে। তা আজকে রাস্তার মধ্যে বসে নাই সে। এ হচ্ছে বারহারা, আমি এতে গিয়ে থাকি। এখানে একটা হুইল পাউডার নিছি, আর কিছু সামান নিবো খানার লাগে, নাস্তা পানি, এরপরে যাবো। এখন চলে এসেছি আমার রুমের কাছেই বাগালাতে। এই যে পাহাড়ের উপরে উঠছে আমার রুম, এই পাহাড়ের উপরে দেখেন, ওই পাহাড়ের উপরে এটা হচ্ছে কফিলের বাড়ি, ওটার সাথে আমার রুম। অবশেষে চলে আসলাম আলবাহা। এটা হচ্ছে আমার রুম নিচে, এটা হচ্ছে কফিলের বাড়ি। গিয়ে রুমের দরজা খুলে দেখি কি অবস্থা। এ হচ্ছে রুমের অবস্থা, ঠিক আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুই। এখন গরম পড়তেছে, আলবাহা তো হালকা গরম, বেশি না, মক্কার মতো না, হালকা গরম। গাইজ, আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন বাইরে এসেছি। এখন যাবো ইনশাল্লাহ ওয়াদিতে। তো এখন 6:30 বাজি গেছে, এরপর যাবো মান্দাক। দেখেন একেবারে ঠান্ডা কুল আবহাওয়াটা একেবারে সেরকম। আলবাহা একেবারে মিয়া মিয়া। গাড়ি রাখছি হচ্ছে এখানে, পুরা শুনশান এলাকা, কোনো মানুষ নাই, নীরবতা। এরকম এলাকা মানে থাকতে মজাই আলাদা। রাস্তার মধ্যেও গাড়ি নেই, দুই একটা গাড়ি একটু পর পর আসে। এটা হচ্ছে মেইন রোড, সামনে বাড়িঘর আছে কিন্তু বেশি লোক থাকে না এখানে। দেখেন শুনশান এলাকা, রাস্তাগুলো অনেক ঢালু, একেবারে খাড়া রাস্তা। দেখেন ওয়াদির অবস্থা, ওয়াদিতে রাস্তা একেবারে খারাপ, এতটা ভালো না, সব পাথর পড়ে রয়েছে রাস্তার মধ্যে। এটা হচ্ছে ওয়াদি তোরবা, সেরকম এখানে এসি চালান লাগে না গাড়িতে, দেখেন গ্লাস নামা দিছি, তারপর কোনো গরম নাই, একেবারে ঠান্ডা। ফারুক ভাইয়ের এখানে আসলাম, ফারুক ভাইয়ের কফিলের বাড়ি এটা। উনি পানি দিতে আছে ফুল গাছে। কি অবস্থা? ফুল তো সেরকম। লাগান লাগান গাছটা লাগান, সুন্দর করে লাগান।
আর কি সুন্দর করে লাগাইবি,
নিচে ইয়ে দেন না, সার দেন, তাইলে না গাছ বাঁচবো, নাহলে তো বাঁচবো না।
এখন করার কিছু নাই।
এখানে রাতের প্রায় 7টা 8টা বাজি গেছে, এখনো কাজ চলে। দিন ভর রাত ভরও কাজ চলে, দিনও কাজ চলে, রাত্রেও কাজ চলে নাকি? এখনো পানি দিতে আছে। এ হচ্ছে সৌদি আরবের কাজ। বেতন কত মুদিরের?
বেতন 1200।
বেতন 1200, দিন রাত 24 ঘন্টা কাজ নাকি?
আর পানি হ্যাঁ।